শীতকাল মানেই তো পিকনিক। তো চলেছি আমরা অনেকগুলো গ্রুপ মিলে একসাথে হৈ হৈ করতে করতে পিকনিকে। সকাল থেকে আকাশটা বেশ মেঘলা রয়েছে, তবুও একটুখানি ঠান্ডা ঠান্ডা না হলে কিন্তু পিকনিক করে মজাও হয় না, তাই না? তো চলো আমরা যাচ্ছি নাইস পার্কে। অলরেডি আমরা পৌঁছে গেছি, এখন ভেতরে চলে এসেছি। খুব সুন্দর করে সাজানো এই নাইস পার্ক, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর পেছনে দেখো তাজমহল, ওখানে আবার ফোয়ারাও রয়েছে। একটু ঘুরে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, ধনেপাতা, টমেটো দিয়ে, আর তার সাথে নলেন গুড়ের রসগোল্লা। এবার একটুখানি ঘুরতে যেতে হবে, তো খাবার দাবার সেরে আমরা এখন যাব একটুখানি ঘুরতে।
বাহ, ভোলাদা তো ভালোই কাজ করে।
ব্রেকফাস্ট খেয়ে এখন আমরা যাচ্ছি ঘুরতে। কি কি আছে সেটা দেখাবো তোমাদের। আর হাঁটতেও এত ভালো লাগছে, রোদের কিন্তু খুব একটা তাপ নেই, কিন্তু চারপাশে এত সুন্দর সাজানো যে কি বলবো। এখানে আমরা টিকিট কেটে ঢুকবো ভুল ভুলাইয়াতে। চলো দেখি এখানে কি আছে। এই দেখো চারপাশে কাঁচ আর মাঝখানে দরজা। তোমাকে হাত দিয়ে দেখে নিতে হবে কোথায় দরজাটা।
এ কি কাজ?
এবার একটু দোলনায় না চললে তো চলবেই না। আমি উঠিনি, আমার ভাইয়ের বউ উঠেছে মেয়েটাকে নিয়ে। তারপরে যাবো আমরা ভূতের বাড়ি। চলো দেখবে কীরকম ভূতের বাড়ি আর কি ভয় লাগে।
চলো চলো চলো, এখানে এখানে। ও বাবা, ও এই গুঞ্জা চেঁচাবি না। এইটা ছবি তুলো, ছবি তুলো। কই দেখতেই তো পাচ্ছি না কোথায়। অত চেঁচাস না, এটা তো খেলনা।
বিভিন্ন রকমের ভূত টুত দেখে আমরা এখন যাব বোটিং করতে। চারপাশে কি সুন্দর ছোট্ট ছোট্ট দোলনায় বাচ্চারা দুলছে, ওদেরই কিন্তু সবচেয়ে ভালো লাগবে এই জায়গাটা। আর আমাদের ব্লগ ভিডিও যারা বানায় তাদের জন্য তো একদম পারফেক্ট। আর ওই যে অনেকে বোটিং করছে, ওখানে আমরা যাব, টিকিট কেটে একটুখানি লাইনে দাঁড়াবো, তারপর আমরা বোটে উঠব।
আবার ওইদিকে চলে যাচ্ছিস কেন? ওইদিকে ঘর। আরে ওইদিকে নিচ্ছি ব্যাপারটা। আমাদেরকে তুলে দাও না।
বোটিংয়ের প্যাডলিংয়ের দায়িত্বে ছিল আমার ছোটো মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে, সেই জন্য আমি আর আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে সেলফি তুলছি, বিভিন্ন ভিডিও তুলছি। আর এই জলের মধ্যে থেকে দূরে ডাঙাটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। পার্কটা দেখো কি সুন্দর করে সাজানো, তাই না? যেখানেই যাচ্ছি ভালো লাগছে। যাই হোক, বোটিং টোটিং করে এসে খাবার খাওয়ার পালা। তো লাঞ্চে আমাদের ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, বড় বড় বেগুনি যে যে কটা পারে খাবে, তার সাথে কাতলা ভাপা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়া করে মেয়েরা একটুখানি খেলাধুলো করে নিল। এবার বাড়ি যাওয়ার পালা। সন্ধে প্রায় হয়ে এলো, চারপাশে পার্কটা আলো জ্বলে উঠছে, পরিবেশটা অন্যরকম সুন্দর লাগছে। সব মিলিয়ে কিন্তু আমাদের পিকনিকটা খুব ভালো ছিল, খুব ভালো লাগছিল। সবাই সারাটা দিন খুব মজা করে কাটিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই যে রাত্রে এখানে পার্কটা দেখতে কেমন লাগে। অনেকটা ছড়ানো পার্কটা তো, তো বাইরে যেতে গেলে এই সিঁড়ি দিয়ে উঠে আবার নামতে হবে, ঠিক যেন একটা গুহার মধ্যে দিয়ে যাওয়া, কালারফুল গুহা, তাই না? আর চারিদিকে আলো টালো দিয়ে আরও যেন ঝলমলে করে তুলেছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আবার আসবো, খুব ভালো লাগলো এই জায়গাটা। খুব একটু দূরেও না আমাদের বাড়ি থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।